বিসমিল্লাহির রহমানির রহিম। MST VLOG-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আমার সালাম, আদাব ও শুভেচ্ছা। দেশ বিদেশের ভাই বোন বন্ধুরা কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে নিয়ে আসলাম ছাদ বাগানের পুঁই শাক ছাদ থেকে তুলে তা ভাজি করেছি ডাল দিয়ে, সেই ভিডিও দেখতে পাচ্ছেন। আমার ছাদ বাগানের পুঁই শাক হয়েছে। কয়েকদিন আগে পুঁই শাক কিনে এনে খেয়েছিলাম, সেই ডালগুলা একটি কেরেকে রোপণ করেছিলাম। সাধারণভাবে যা মাটি ছিল তা দিয়ে, আগের আমার কদুর ঝাড় ছিল, সেই কদুর ঝাড় নষ্ট হওয়ায় ফেলে দিয়ে সেখানে আমি রোপণ করে ফেলি এই পুঁই শাকের ডেটাগুলো চার পাঁচটি। আলহামদুলিল্লাহ, সেই ডেটা থেকে এই পুঁই শাকগুলা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় হয়েছে। তাই মনে করলাম আজকে সকালবেলা এটা পেরে এনেছি, এনে ভালো করে ধুয়ে আমি ভাজি কেটে নিয়েছি। পুঁই শাকগুলা দেখতে পেরেছেন কতটুকু পেরেছি, বড় বড় পাতাগুলা ছিল পুঁই শাকের। আমরা ঘরে চারজন মানুষ খাওয়ার, তাই পরিমাণটা অল্প নিয়েছি। আপনার পুঁই শাকগুলো ছিঁড়ে আমার ছেলে, ছোটো ছেলে এবং মেয়ে, হাজব্যান্ড আর আমি চারজনে খাবো বলে অল্প পরিমাণ পেরে নিয়েছি। আর এত সুন্দর সুন্দর কচি পাতাগুলা হয়েছে। আর যেদিন পারবো সেদিনও আপনাদের নিয়ে সামনে ভিডিও নিয়ে আসবো। আমি ধুয়ে কেটে নিয়েছি পুঁই শাকগুলা। একটি লোয়ারি বসিয়ে সেই লোয়ারিতে পরিমাণ মতন পানি দিয়ে দিলাম, সরি, তেল ঢেলে দিলাম। সরি, আমি আবারও বলছি, তেল ঢেলে দিলাম। একটু অন্যমনস্ক হয়ে গিয়েছিলাম আমি, তাই বলতে ভুল করে ফেলেছি। রসুন কুচি দিয়েছি পরিমাণ মতন। শাকভাজিতে একটু রসুন কুচি বেশি দিলে খেতে ভালো লাগে। পেঁয়াজ কুচি দিতেছি পরিমাণ মতন। কাঁচামরিচ ছয় সাতটি চার পাঁচ ফালি করে কেটে দিয়েছি। মশলাগুলা একটু লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমার পেঁয়াজ রসুনগুলা ভাজা ভাজা হয়ে গিয়েছে।
আমি এখন শাকগুলাকে দিয়ে দিতেছি। শাকের পরিমাণ দেখতে বোঝা যায় অনেক, কিন্তু শাকগুলা কিন্তু একবারে পরিমাণ কম। আর সাথে এক মুঠ ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম। 10-15 মিনিট ধুয়ে পরিষ্কার করে এক মুঠ ডাল ফুলে অনেকগুলা হয়ে গিয়েছে। এই দেখতে পাচ্ছেন ডালগুলা ফুলে গিয়েছে, সেই ডালগুলা দিয়ে দিলাম। লাল ডাল ছিল। পরিমাণ মতন লবণ দিয়ে দেব। যে কোনো সময় শাকে লবণের পরিমাণটা কম দিবেন, কারণ প্রথম বোঝা যায় শাক বেশি, কিন্তু পরে শাকটা গলে গিয়ে একবারে কমে যায়। তাই লবণটা সবসময় রান্না করতে শাকটা পরিমাণ মতন দিয়ে দিবেন। একটু হালকা লাড়াচাড়া দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব, কারণ হালকা লাড়াচাড়ার পরে লবণটা চারিদিকে লাগবে, তাই শাকটা কমে আসবে সেজন্যে। প্রচুর গরম, কি রান্না করব কি খাবো তা চিন্তা করে পারতেছি না, সেজন্য ছাদ থেকে কিছু শাক পেড়ে নিয়ে আসলাম। নিয়ে এসে আজকের দুপুরে রান্না করলাম। আমি শাকটাকে নেড়ে চেড়ে দিতেছি। আপনারা দেখতে পাচ্ছেন পরিমাণটুকু কতটুকু হয়েছে, একবারে অল্প পরিমাণেও হয়েছে। ডালটা দেখা যাচ্ছে বেশি, শাকটা গলে গিয়েছে, কিন্তু ডালের পরিমাণটাও কিন্তু বেশি নয়। এক মুঠ শুধু ডাল নিয়েছিলাম আমি পরিমাণ। আমি আবারও নেড়ে চেড়ে দিতেছি। আমার শাকগুলো হয়ে গিয়েছে, নিচে পানি টানা পর্যন্ত অপেক্ষা করেছিলাম। ঢাকনা দিয়ে আবার ডেকে দিলাম। আবারও নেড়ে চেড়ে দিতেছি। শাক যে কোনো সময় ভালো করে নেড়ে চেড়ে দিতে হয় কত সময় পরে পরে, কারণ তখন হলে পানিটা টেনে যায়, শাকে পানি উঠে, যত আপনি চিপেন না কেন তারপরে ওই শাকে পানি উঠে এবং পানিটা শাকটা কমে যায়। ডালটা সিদ্ধ হয়ে গিয়েছে, আমি চেক করে নিতেছি, গলে গিয়েছে ডালটা। আমার রান্না শেষ।
আমার এই ভিডিওটা যদি দেখে আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। অনুরোধ রইল আপনাদের কাছে, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমার ভিডিওগুলো যেন সবসময় এইভাবে আপনাদের কাছে পৌঁছে যায়, আপনারা দেখতে পারেন এবং সাধারণ সাধারণ রান্নাগুলো রাঁধতে পারেন, আপনাদের জন্য আমি রেডি করতে পারি। আর কি বলবো, আসসালামু আলাইকুম।